Quincy institute for responsible statecraft এর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ত্রিতা পারসি বলেছেন, ইরান কোনো তাৎক্ষণিক বা অস্তিত্ব সংকট সৃষ্টি করছিল এমন কোনো প্রমাণ ছিল না। সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি বলেন, ইরান কোনো ধরনের অস্তিত্ব সংকটমূলক বা তাৎক্ষণিক কোনো হুমকিও সৃষ্টি করেনি। তার মতে, মার্কিন হামলায় একরকম নিশ্চিত হয়ে গেছে যে আগামী ১০ বছরের মধ্যে ইরান পারমাণবিক অস্ত্রধারী দেশ হয়ে উঠবে। আল জাজিরাকে এই বিশ্লেষক বলেন, আমরা যদি বাস্তবতার দিকে তাকাই তাহলে দেখব দুটি পারমাণবিক অস্ত্রধারী দেশ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অপারমাণবিক রাষ্ট্র ইরানের উপরে হামলা চালিয়েছে। এমনকি ইরান তাদের উপরে প্রথমে কোনো হামলা করেনি। ইসরায়েল প্রথম ইরানকে আক্রমণ করেই যুদ্ধ শুরু করেছে, আর এখনো যুক্তরাষ্ট্র তাতে যুক্ত হয়ে এই সংঘর্ষকে আরও এগিয়ে নিয়েছে। এই হামলার প্রভাব শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্বব্যাপী একটা প্রবল নাড়া দেবে। কারণ এখন এমন দেশগুলো যারা মনে করে তারা একদিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের টার্গেট হতে পারে, তারা ভাবতে বাধ্য হবে নিরাপদ থাকতে হলে পারমাণবিক অস্ত্রই একমাত্র প্রতিরক্ষা। পার্সির ভাষায়, আমার ভয় এর ফলে বিশ্বের বিভিন্ন প্রান্তে পারমাণবিক অস্ত্র বিস্তারের হার বাড়বে এবং ইরানের ক্ষেত্রেও এর মানে দাঁড়াবে আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে তারা পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হয়ে উঠবে। এটা এখন প্রায় নিশ্চিত।